হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আসছি একটি গাভীকে ডেলিভারি করব। এই গাভীটির এখনও নয় মাস হয় নাই, মূলত গাভীটি সাত মাস দশ পনেরো দিন ডেট চলতেছে। তার গাভীটির তিন দিন যাবৎ পেট ব্যথা। এর আগে আমি আসছিলাম বৃহস্পতিবারে, তখন দেখি তার যে পানি বাতাসা ভাঙে নাই, তাই এটাকে আমি তখন ডেলিভারি করি নাই। কিন্তু তখন থেকে তার মল রক্ত বের হচ্ছে। আমি মনে করছিলাম মনে হয় বাচ্চাটি মরে গেছে, তাই মনে হচ্ছে, কিন্তু দেখলাম না। এসে দেখলাম বাচ্চাটির একটি পা বের হয়েছে আর তার মাথা ও এক পা ভিতরে বেঁকানো ছিল। তারপর আমি এটা আমার কৌশল মতো এটি ডেলিভারি করি। আর মূলত আমাকে আপাতত যেহেতু আমার কোমরের সমস্যা, তাই আমার এই কাজগুলো করা নিষেধ, ডাক্তার নিষেধ করছে। যেহেতু আমি এই কাজটি করি এবং আমার খামারিদের স্বার্থে আমাকে এসব কাজ করতে হয়, তাই আপনারা যারা খামারি আছেন এবং ভিডিওটি আমার যারা দেখছেন, অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমার এই সমস্যাটি সমাধান হয়ে পরে হয়ে যায় এবং যাতে আমি আমার খামারিদের পাশে সবসময় আমার সেবাটুকু দিতে পারি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা এই ভিডিওটিতে ভিডিওর বাছুরটিকে জন্য সবাই দোয়া করবেন, কারণ এটির এখনও দিন মাস হয় নাই, এখন ডেলিভারি করলাম, কিন্তু এখনও বাচ্চাটি সুস্থ আছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।